এই তোমার সিমলায় বসে বসে একটু ব্রেকফাস্ট করছি। তরকারি কালকে আনা হয়েছিল, সেটা রয়েছে। তা এখন আমার ছেলে বললাম একটু আটা নিয়ে ঘরেতেই রুটি বানাই। রুটি বানিয়ে একটু চিমটে নেই, সাঁড়াশি নেই, এরমভাবে একটু রুটি সেকি, আর কি করা যায়। এই করে করে বানাই। একটু ভাত আছে, একটু ডাল আছে, পনিরের তরকারি আছে, ওইগুলো দিয়ে খেয়ে নিই। এই আমার রুটি সেকা হয়ে এলো। হটস্পট ছিল, কিন্তু হটপটগুলো আবার ধুতে হবে, ধোয়া নেই, এই জন্য এক্ষুনি তো খাবো, হটপটে আর রাখা হবে না। আমার চিমটে দিয়ে রুটি সেকা অভ্যেস তো, চিমটেটা নেই কিংবা জালিটাও নেই, তাই এইভাবেই যা হয়ে গেল তো। যা আছে এই আমার রুটি সেকা হয়ে গেল। এই আটা মাখার একটা থালা ছিল, এবার তরকারিটা গরম করব। এবার তরকারিটা গরম করে নিই।
এটা একটা মিক্স তরকারি, এর মধ্যে দেখছি বরবটি আছে, সব রকম মিশিয়ে তরকারি, কালকে বেঁচে গেছিলো। এখানে ঢ্যাঁড়স পাওয়া যায়, আপনার ছেলে ভাবলো হয়তো আমি তাড়াতাড়ি বানাতে পারবো না, বানানোর সময় নেই, আবার 11টার মধ্যে বেরোতে হবে, ওই জন্য ঢ্যাঁড়সটা নিয়ে আসলো না। আমি বললাম যে তুই তো আমায় ফোন করে জানাবি, তাহলে আমি বলতাম হ্যাঁ ঢ্যাঁড়সটা নিয়ে নে, একটু ঢ্যাঁড়স ভাজা খেতাম, বেশিক্ষণ লাগে না ঢ্যাঁড়স ভাজা করতে। ও সেটা আর মাথায় আসেনি, আমাকে ফোন করেনি। যা আছে তরকারি খাই, কারণ বিকেলবেলা রাত্রির খাবারটা ঘরেই বানিয়ে খাবো। এবারে তরকারিটা ঢেলে নিই। এবার শাহি পনিরটা রয়েছে, শাহি পনিরটা একটু করে নিই গরম। হচ্ছে। এবার ডালটা একটু গরম করে নিই। এই তরকারি ফরকারি সব লেগে আছে, কী আর করা যায়, এইভাবেই চলবে। একই হাতা দিয়ে একটু সাঁড়াশি রাখেনি, সাঁড়াশিটা আমাদের সুবিধে, এরা সব হ্যান্ডেল লাগানো আছে সসপ্যানগুলো, ওই জন্য আর সাঁড়াশি রাখিনি। আমরা যদি অনেকদিন থাকতাম তাহলে না একটু আরও একটা দুটো বাটি বাসন কিনতাম, তার কিনবো না। এই হয়ে গেল। এবার একটু ভাতটা বসিয়ে নিই। এই আমরা একটুখানি ঢাকা দিই, এটা হালকা অল্প ভাপেতে গরম হোক। তাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। এবার আমরা খাবো। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।